তো বন্ধুরা, বর্তমান বক্সের কালার কমপ্লিট। যে দানা কালারটা বলেছিলাম, দানা কালারটা খালি একবার দেখো, যেটা অরিজিনাল জেবিএল এমপ্রো আর সিএফএ এই কালারটা করা থাকে। আর একটা জিনিস যেটা শুধু এই S.p box cabinet এ পাওয়া যায়, এই যে অ্যালাঙ্কিটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ আলাদা ধরনের অ্যালাঙ্কিটা। এই অ্যালাঙ্কি সাধারণত কোনো পপ বেসে আজ পর্যন্ত দেখতে পাওনি, অনলি ফর S.p box ক্যাবিনেটেই পাওয়া যায়। এর যে ফিনিশিং, লাগানোর পরে ফিনিশিংটা দেখাচ্ছি, একদম সেম, একদম ঢাকনার সেম টু সেম থাকবে। এই দেখতে পাচ্ছ এদিকে একদম সেম অ্যালাঙ্কি লাগানো আছে। আর সবাই যেটা ভুল করে, স্পিকারের অ্যালাঙ্কিটাকে ঢাকনায় দেয়, কিন্তু তা নয়, এটা হচ্ছে আলাদা সিস্টেমের আছে। এই অ্যালাঙ্কিটা লাগানো উচিত, যেটা অরিজিনাল কোম্পানি পপ কোম্পানি করে থাকে। এই অ্যালাঙ্কিটা খালি চাপার জন্য, এটা স্পিকারের জন্য নয়। সবাই আমাদের এখানকার পূর্ব মেদিনীপুরের যত ক্যাবিনেটওয়ালা আছে তারা ওই ভুলটাই করে। ওইটা মারলে কিছুদিন পরে প্লাইটা কেটে গর্ত হয়ে যায়, আর ওই জায়গায় ওই অ্যালাঙ্কিটার সাপোর্ট হয় না, তখন আবার ওয়াশার দিয়ে লাগাতে হয়। কিন্তু মাথাটা উঠে থাকে এইভাবে, এতখানি করে উঠে থাকে, এটা কিন্তু উঠে থাকবে না, এটা এইভাবে পুরো একদম সেটিং হয়ে যাবে, একদম সেম, এইরকম সেম হয়ে যাবে পুরো থাকবে। আর কালারটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম কালার ঘষে, তো দেখতে পারো এই যে কালারটা রয়েছে, আমি ঘষবো কিন্তু রং উঠবে না, অ্যালাঙ্কিটা খেয়ে যাবে, দেখতে পারো। দেখো অ্যালাঙ্কিটা এই পাশে ঘষেছিলাম, পুরো চকচকে হয়ে গেছে, কোনো কালার উঠবে না, পুরো কালারের গ্যারান্টি থাকবে। কভার না করলেও চলে এসব ক্যাবিনেটে, বৃষ্টি পড়লেও কিছু হবে না, ক্র্যাচ আসবে না। আওয়াজটা দেখতে পাচ্ছ, পুরো চকচকে হয়ে গেছে। এইভাবে আঁচড় মারলে এইভাবে আওয়াজ হবে, এইটা দেখে নিবে। যে কোনো কারখানায় বক্স আনতে গেলে এইভাবে আঁচড় মেরে দেখবে যে আওয়াজটা এইভাবে হচ্ছে কি না, ঠিক আছে। কারোর মুখ ধরে ঘষে দিলে পুরো ছাল চামড়া কেলেই যাবে। তো বর্তমান পুরো
সো ফাইনালি বক্সের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কভারটা লাগানো হয়ে গেছে। নতুন একটা কভার এসছে, এটা একদম জ্যোতি কাপড়ের মাল আছে, যেটা জ্যোতি কাপড়ের কভার সাধারণত আমাদের এখানকার কেউ কোনো ক্যাবিনেট সেন্টার দেয় না।
আর বর্তমান যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, নেটের ডিজাইন, এই নেটের ডিজাইনটা সম্পূর্ণ একদম নতুন লুক S.p box cabinet এ পেয়ে যাবে। যাদের করার ইচ্ছা থাকে আসবে। এর আগে তো আমি দেখতে পাইনি কোনো ক্যাবিনেট সেন্টারে এই ডিজাইন। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর যাদের করার ইচ্ছা থাকবে বাড়িতে এসে যোগাযোগ করবে। বাড়িতে এলে মডেলটা দেখানো যায়, বসে ডিসকাস করা যায়, দামাদামিটা সেটা বাড়িতে আসবেই, আসলেই হবে। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবাই ভিডিওটা দেখতে পারে এবং ডিজাইনটার সম্বন্ধে যেন জানতে পারে আর এই কালারের জন্য। তো চলো, ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.